হ্যালো সবাইকে welcome করছি Crowning English With Shampod আরও একটা শিওর শট ক্লাসে। তো আজকে আমরা হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্রের formal letter এবং জিমেল নিয়ে কিছু কথা বলবো। তো একাডেমিকে বলো কিংবা এফআরবিতে বলো, প্রত্যেকটা জায়গায় formal letter কিংবা জিমেল নিয়ে আমি হচ্ছে 2 থেকে 3টা ক্লাসও নিছি, অর্থাৎ প্রায় 3 থেকে 4 ঘন্টা এগুলা নিয়ে পড়াইছি, যে একদম বেসিক থেকে কিভাবে লিখতে হয়, কোনটার পর কি লিখবো না লিখবো, এগুলা নিয়ে অনেক কথাবার্তা বলছি। বাট এই মোমেন্টে যেহেতু আমাদের কাছে টাইম অত্যন্ত কম, আমি জাস্ট তোমাদেরকে সঠিক ফরম্যাটটা দেখাবো এবং দেখাবো কিছু সাজেশন যেগুলা হচ্ছে তোমরা শেষ মুহূর্তের জন্য পড়বা। সো চলো আমরা হচ্ছে ফর্মাল লেটারে চলে যাই। তো formal letter বলতে মূলত হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনকে বোঝায়। তারিখ লেখার অনেক ফরম্যাট আছে, অনেক কিছু আছে, অনেক কিছু আছে, এবং তারিখ লেখা নিয়ে আমি দু একটা স্লাইডে দেখাইছি যে কোনটা ভুল, কেন ভুল, কোনটা সঠিক। বাট আমার এখন এত কিছু জানার দরকার নাই। তুমি তারিখটা ভাইয়া এভাবে লিখবা, 25শে জুলাই 2023, এখানে কোনো কমা দিবা না, জুলাইয়ের জেডটা বড় হাতের লিখবা। কারণ কি, জুলাই একটা মাসের নাম, যেহেতু একটা মাসের নাম প্রপার নাউন, যেটা হচ্ছে বড় হাতের হবে। তারপর দেখো দা প্রিন্সিপাল, আমার কমা দেওয়ার দরকার নাই, টু দেওয়ার কোনো প্রয়োজন নাই, টু দেওয়ার কোনো প্রয়োজন নাই। দা প্রিন্সিপাল দুইটাই হচ্ছে কি, দুইটাই হচ্ছে বড় হাতের লিখবা। XYZ college, একটা সতর্কতা তোমাদের জন্য, কোনো সময় তোমরা যে কলেজ থেকে পরীক্ষা দিচ্ছ সেই কলেজের নামটা লিখবা না, এবং খেয়াল রাখবা তোমার প্রশ্নে কিছু বলে দিছে কিনা, প্রশ্নে তোমার কোনো কলেজের নাম বলে দিছে কিনা যে তুমি অমুক কলেজের একজন স্টুডেন্ট। সো এইভাবে তুমি হচ্ছে রিড করবা, তুমি খুব ভালোভাবে প্রশ্নটা পড়বা যে তোমাকে বলে দিছে কিনা। Suppose you are student of Notre Dame college কিংবা ভিকারুননিসা কিংবা হলিক্রস, এরকম কলেজের নাম দিছে কিনা। যদি না দেয় তুমি XYZ ABC যে কোনো কিছু দিতে পারো। দেন একটু হচ্ছে তার অ্যাড্রেসটার সাথে পোস্ট কোড লিখে দিলাম। এখানে প্রশ্ন আসতে পারে ভাই আমি ওই এলাকার পোস্ট কোড না জানলে দরকার নেই, তুমি 4 অক্ষরের একটা লিখে দিও তোমার ইচ্ছা মতো, এটা কোনো ম্যাটার করে না। তারপরে হচ্ছে তুমি সাবজেক্ট লিখবা, একটু স্পেস দিবা ভাইয়া, একটু স্পেস দিবা। এখানে তোমরা যে ভুলটা করো, তোমরা লেখো হচ্ছে প্রেয়ার ফর, তোমরা লেখো হচ্ছে প্রেয়ার ফর, তোমরা লেখো প্রেয়ার ফর, বাট প্লিজ কেউ প্রেয়ার ফর লিখবা না। প্রেয়ার ফর বলতে হচ্ছে প্রার্থনা পত্র, তুমি তো প্রার্থনা করতেছো না, প্রার্থনা করে মানুষ সৃষ্টিকর্তার প্রতি, এবং এই লেখাটা এখানে একটা ইললজিক্যাল লেখা। সো আমাদের বইগুলোতেও এই ভুলটা আছে, বাট আমরা কোনো ইললজিক্যাল লেখা লিখবো না, আমরা এরকম প্রেয়ার ফর লিখবো না, আমরা এখানে কোনো প্রেয়ার ফর লিখবো না, আমরা লিখবো হচ্ছে অ্যাপ্লিকেশন ফর। এবং অ্যাপ্লিকেশন ফর এখানে আমার যে বিষয়ের অ্যাপ্লিকেশনটা সেখানে, এখানে আমি কোনো কি দিব না বলো তো, এখানে আমার কোনো তোমার ফুল স্টপ দেওয়ার দরকার নেই, যেহেতু এটা একটা ফ্রেজ, এখানে আমার কোনো ফুল স্টপ দেওয়ার দরকার নেই। এখন অনেকে বলতে পারো ভাই সাবজেক্ট কি এক লাইনে লিখবো? হ্যাঁ, এক লাইনে লেখার চেষ্টা করবো। এবং এই যে পুরা জিনিসটা ফর্মাল লেটারটা, সেটাও তুমি কি করবা বলো তো, এক পেজেই লিখবা। ওকে, আমার এখানে হচ্ছে স্লাইডের জন্য আমি হচ্ছে লিখতে পারিনি, সো এখানে ডিয়ার স্যার লিখতে পারো কিংবা শুধু স্যার লিখতে পারো, ঠিক আছে। এগুলা তোমার আমেরিকান ব্রিটিশ বিভিন্ন পদ্ধতি আছে, কমা দিলেও পারো না দিলেও পারো, বাট তুমি স্যার অথবা ডিয়ার স্যার এভাবে তুমি শুরু করতে পারো। আচ্ছা, ঠিক আছে? তারপরে হচ্ছে এই যে এগুলা লিখলাম, দেন আমরা হচ্ছে আরেকটা জিনিস লিখি যে we pray and hope that, এই কথাটা প্লিজ লিখবা না এই জায়গায় হচ্ছে, ও আচ্ছা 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 সরি, এই যে এখানে একটা জিনিস আমরা সবাই লিখি যে I beg most respectfully to state that. দেখো, I beg most respectfully to state that, এটার বাংলা মিনিংটা অনেক সময় কলোকুয়াল মিনিংটা দাঁড়ায় যে আমি সবিনয়ে আপনার কাছে ভিক্ষা করতেছি। অ্যাপ্লিকেশনটা আসলে আমাদের কারা লেখা শিখাইছে? ইংরেজরা। তো তারা নিজেদেরকে গড ভাবতো বা তারা নিজেদেরকে অনেক সুপিরিয়র ভাবতো। সো আমাদেরকে দাস বানায় রাখার জন্য আমরা হচ্ছে এই জিনিসগুলো আমাদের সাথে হচ্ছে ইউজ করতে। এগুলো হচ্ছে তোমরা যখন বড় হবা, ভাষা নিয়ে আরো পড়াশোনা করবে, এগুলো হচ্ছে ল্যাঙ্গুয়েজ পলিটিক্সের একটা পার্ট, ঠিক আছে? সো আমরা এই ল্যাঙ্গুয়েজ পলিটিক্সের শিকার হবো না। সো আমরা ওই যে I beg most respectfully, এগুলো হচ্ছে একদম বস্তা পচা বাজে জিনিস, এই ধরনের লেখা আমরা লিখবো না। তুমি লিখতে পারো it is to acknowledge you with due honour that, এই কথাটা তুমি হচ্ছে লিখতে পারো। ওকে, তারপরে হচ্ছে therefore I pray and hope that, আমি প্রার্থনা করি এবং আশা করি। প্লিজ এই লাইন লিখবে না, প্রচন্ড ইললজিক্যাল লেখা। এখানে আমার একটা লাইন লেখা আছে, এটা তুমি সবগুলো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে তুমি দিতে পারো। যদি তোমার ব্যক্তিগত হয় তাহলে দিবা সো I, আর যদি দেখো যে কোনো ব্যক্তিগত না, সবাই মিলে হচ্ছে, তাহলে উই দিলা। Earnestly, humbly, cordially requested your considerate action অথবা approach to the issue concerned. এটা যে কোনো ধরনের কনসার্ন, এটা যে কোনো ধরনের formalletter অর্থাৎ অ্যাপ্লিকেশনের জন্য ইউজ করতে পারবা। দেন হচ্ছে তোমার এই যে বর্ণনাটা লিখবা। এই জাস্ট formalletter নিয়ে আমি 1.5 ঘন্টার ক্লাস নিয়েছি, বাট এখন আসলেও ভাই আমাদের এত টাইম নেই। সো 5-6 মিনিটের মধ্যে একদম কি পয়েন্ট যেগুলা সেগুলা হচ্ছে তোমাদেরকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, তো এইটা যদি বুঝো, আমাদের কিন্তু ভাইয়া আরো কিছু লেটার আছে, কমপ্লেইন্ট লেটার সহ আরো অনেক কিছু আছে, বাট ওগুলা হচ্ছে আমরা একটু দেখে নিব। formalletter-এ আমরা এই জিনিসগুলো একটু মাথায় রাখবো। আচ্ছা, তো আমরা এখন একটু সাজেশন দেখি যে আমরা কোন ধরনের জিনিসগুলো আমরা হচ্ছে পড়বো। তো প্রথমেই আমাদের হচ্ছে আমি কিছু টাইপ নিয়ে কথা বলবো। প্রথম সাজেশনটা হচ্ছে তোমার ইনক্রিজিং ফ্যাসিলিটিস। এটা হইতে পারে তোমার লাইব্রেরি ফ্যাসিলিটিস কিভাবে বাড়াবা, কোনো ল্যাব ফ্যাসিলিটিস কিভাবে বাড়াবা, কোনো মাল্টিমিডিয়া ফ্যাসিলিটিস কিভাবে বাড়াবা, সাউন্ড সিস্টেম কিভাবে বাড়াবা, সেই ফ্যাসিলিটিসগুলো কিভাবে বাড়াবা, এইটা নিয়ে হচ্ছে তোমার কোনো একটা formalletter বা অ্যাপ্লিকেশন আসতে পারে। নেক্সট যেটা আছে importance of setting up new club, অর্থাৎ তোমার একটা কম্পিউটার ক্লাব কলেজে ওপেন করা দরকার, তোমার একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব ওপেন করা দরকার, তোমার একটা ডিবেটিং ক্লাব ওপেন করা দরকার। এই রিলেটেড কথাবার্তাগুলো এখানে বসাবা। তারপরে ধরো স্টাডি ট্যুর, এক্সকারশন, পিকনিক, এটা একটা টাইপ হইতে পারে। Leave of absence, TC, issuing an online birth certificate, এটা জানি কেন এবার খুব ইম্পর্টেন্ট মনে হইতেছে, এটা একটু দেখে যাই, ঠিক আছে? এই একটা টাইপ হইতে পারে। আবার আছে opening a relief camp for the flood affected people, ensuring safe drinking water in the school campus. এই জিনিসগুলা আমরা হচ্ছে দেখব। বাট শুধু ভাই এই জিনিসগুলা দেখলেই হবে না, আরও কিন্তু আমাদের আছে।
ধরো আরেকটা আমাদের অ্যাপ্লিকেশন হইতে পারে an application to the headmaster to take measures against the outsider during the class hours, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে লেটার টু the editor, এইটা একটু দেখে রাখবো আমরা। আমরা জাস্ট এটা ফরম্যাটটা দেখে রাখবো, লেটার টু the editor. আচ্ছা, ভালো একটা কথা, ফর্মাল লেটার নিয়েও আমার একটা ক্লাস আছে ইউটিউবে, অত্যন্ত শর্ট ক্লাস, অনেক আগে নেওয়া, কোন একটা পেইড ব্যাচে নেওয়া ক্লাস। আমি ওটা লিঙ্কটা হচ্ছে দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, যাদের ফর্মাল লেটার নিয়ে আরও জানার আছে তারা একটা ক্লাসটা দেখে নিও। বাট এখানে আমি সাজেশনগুলো বলে দিচ্ছি। লেটার টু the editor মানে সম্পাদকের কাছে তোমার চিঠিটা, এটার ফরম্যাটটাও আমি দেখাইছি, জাস্ট এটা একটু শিখে রাখবা। তারপর জব অ্যাপ্লিকেশনটাও আমরা একটু শিখে রাখবো, জব অ্যাপ্লিকেশনটাও শিখে রাখবো, জব অ্যাপ্লিকেশনে যে সিভি দিতে হয় দেখে রাখবো, কারণ কমপ্লেন্ট লেটার 22 সালে চলে আসছে। সো আমাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এবং কমপ্লেন্ট লেটার যেটা বলছি 2022 সালে কিন্তু কমপ্লেন্ট লেটার্সগুলো আসছে, সো এই জিনিসটা একটু খেয়াল রাখবো। তো কমপ্লেন্ট লেটারের কিন্তু ফরম্যাটগুলো মোরলেস সেম, বাট আমাদের জন্য কোনগুলো ইম্পর্টেন্ট? ধরো a letter to the customer service manager complaining about missing goods, অর্থাৎ তুমি একটা প্রোডাক্ট আসার কথা হারায় গেছে, সো এটা নিয়ে তুমি কি করতেছো, কমপ্লেইন করতেছো, এটা হইতে পারে। আচ্ছা, তারপরে হচ্ছে কোনো একটা কিছু রিপ্লেস করে দিতে বলতেছো, এটা হইতে পারে। এরকম এই কয়টা একটু দেখবা, এই কয়টা হচ্ছে একটু কমপ্লেইন্ট লেটারগুলো দেখবা, একই ফরম্যাট তো একটু দেখবা। আচ্ছা, এখন আমি একটা কথা বলবো যে এই ক্লাসগুলো তো একদম মানে টপ যারা স্টুডেন্ট আছো তারাও তো দেখবা। সো তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে ভাইয়া, এখনো পর্যন্ত আসে নাই, বাট আমি করাইছি, আমার কেন জানি মনে হয় কোনোদিন আসতে পারে। সেটা হচ্ছে পারচেস অথবা রিকোয়েস্ট লেটার। এই টাইপটা যাদের একদম প্রো লেভেলের প্রিপারেশন, যাদের একদম প্রো লেভেলের প্রিপারেশন, যে এখন পড়ার কিছু পারতেছো না, বাট খুবই সহজ জিনিস, জাস্ট ফরম্যাটটা দেখলেই হয়, এই জিনিসটা একটু দেখে রাখবা, পারচেস অথবা রিকোয়েস্ট লেটার। এইটা একটা। আরেকটা তোমার হইতে পারে রেসপন্স টু এ অর্ডার অথবা রিকোয়েস্ট লেটার। এইটা হচ্ছে দুইটা নতুন ধরনের জিনিস, আসলেও আসতে পারে। সো যাদের প্রিপারেশন একদম ভালো তারা এই বিষয়গুলো একটু খেয়াল রাখবা। ওকে, তো আমাদের কিন্তু এতটুকুতেই কাজ শেষ না, আমাদের কিন্তু ভাই জিমেইলও আছে। তো জিমেইল তোমরা ইউজ করো না, এখানে আমি ফরম্যাট টরম্যাট নিয়ে অনেক কথা বলছি যে রিলেশনটা হচ্ছে ফর্মাল রিলেশন থাকলে আমরা কিভাবে অ্যাপ্রোচ করব, সেমি ফর্মাল থাকলে কি করব, তারপর ইনফর্মাল থাকলে কি করবো। বাট ভাইয়া আপাতত এত কিছুর দরকার নেই, আমি তোমাকে ইজি কিছু সাজেশন দিয়ে দিচ্ছি, তুমি ওই সাজেশনগুলো ফলো করো। ওকে, চলো, এই যে দেখতেই পারতেছো এই জায়গায় কত কিছু আছে। এখন ভাই আমাদের এত টাইম নেই, আসলে তোমাদের টাইম নেই, আমার টাইম আছে। ওকে, চলো ইমেইলের সাজেশন হিসেবে আমাদের দেখো প্রথম যে ইমেইলটা আছে, an email to the manager for details information about admission to a English language course, এইটা আমাদের একটা ইমেল। তারপরে an email to the manager to provide you with the internet facilities.
for the upgradation of your library. এইটা একটা আমাদের জিমেইল। তারপর হচ্ছে আমাদের আরেকটা জিমেইল হইতে পারে বা ইমেল হইতে পারে যে তোমার ইয়াঙ্গার ব্রাদারকে তুমি ইনফরমেশন দিচ্ছ ডিবেট কম্পিটিশনের ব্যাপারে, এটা হইতে পারে। আরও আমার কিছু আছে, যেরকম আরেকটা হইতে পারে an email to the university section of Oxford University asking them about admission procedure of overseas students. এটা খুব ভালো একটা টাফ মেইল, যারা হচ্ছে ধরো দিনাজপুর বোর্ড আসো কিংবা অন্য অন্য বোর্ডের যারা আসো বা কুমিল্লা বোর্ড আসো, তারা একটু এই জিনিসটা একটু দেখো, একটু মানে একটু গর্জিয়াস সিম্পলের মধ্যে। সো আরেকটা আছে হচ্ছে আমাদের an email in reply to the email from the director of Bangla Academy to attend a seminar on language study. So এগুলো একটু তোমরা দেখবা। তারপর আরেকটা আমাদের সাজেশন আছে an email to your younger sister on the importance of attending multimedia classes regularly. তো এই হচ্ছে মোটামুটি হচ্ছে আমাদের সাজেশনগুলো ছিল। হোপফুলি যে সাজেশনগুলো দিলাম এবং যে কথাগুলো বললাম সেখান থেকেই কমন আসবে এবং তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দাও। সবার জন্য শুভকামনা রইল এবং ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডদেরকে মেনশন করো, ফ্রেন্ডদের সাথে শেয়ার করিও। আমার group Crowning English with Shampod page এইটার ব্যাপারে বন্ধুদেরকে জানাও। তো দেখা হবে আবার নেক্সট সেশনে। ভালো থাকো সবাই।